নারায়ণগঞ্জের জেলা প্রশাসকের চব্বিশ ঘন্টার মধ্যে বর্জ্য অপসারণের নির্দেশ থাকলেও এখনও অপসারণ করা হয়নি অনেক জায়গায়। নগরের কিছু কিছু সড়কের এমনকি কিছু মহল্লার মোড়েও দেখা গেছে কোরবানি সহ অন্যান্য বর্জ্য ও ময়লা দুর্গন্ধ ছড়াচ্ছে। এতে করে পরিবেশের ক্ষতি হচ্ছে। এই দুর্গন্ধে শিশুদের অসুস্থতা বাড়তে পারে। তাই নগরবাসীর দাবি, প্রশাসন যেন এই কোরবানির বর্জ্য ও অন্যান্য ময়লা পরিশোধন করে, এমনকি সবসময় নগরকে পরিচ্ছন্ন রাখে। রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NANTV, Narayanganj.